চার দোকানে বসে বসে বাজাচ্ছে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, টান দিয়ে পড়ছে, আর মানুষ মনে করছে না হাদিসই হবে। অথচ ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীরের লিখিত বই হাদিসের নামে জালিয়াতির ভেতরে সেটা 550 হাদিস আছে, ওখানে হাদিসটা দেওয়া আছে, এটা হাদিস না, হাদিসের নামে জালিয়াতি, যেগুলো বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে চলে, অন্য দেশে চলে না। এরকম অনেক হাদিস ওরা বানিয়েছে। একবার সুবহানাল্লাহ পাঠ করলে জান্নাতের ভেতরে বিশাল একটা গাছ হবে, 500 বছর ঘরে দৌড়বে, ছায়া খুঁজে পাবে না। মানুষ শুধু পড়ে যাচ্ছে সুবহানাল্লাহ, ঢুকে ঘুষের টাকা নিচ্ছে, সুদের টাকা খাচ্ছে, আর সুবহানাল্লাহ পড়ছে জান্নাতে গাছ হবে। ও কথাগুলো সহজ ভাষায় বোঝে না, শুধু উল্টা দিকে নিয়ে যায়। এ কথাটা বিশেষ করে বাংলাদেশে প্রচার বেশি, যে সর্বপ্রথম আল্লাহ নবীর নূর বানিয়েছে, না এটা মিথ্যা কথা। সর্বপ্রথম আমার আল্লাহ বানিয়েছেন কলম। নুন আল কলামি ওয়া মা ইয়াসতুরুন। সুবহানাল্লাহ বলতে পারেন না? এটা যদিও এটা স্কুলের মাঠ, সাময়িক কিছু সময়ের জন্য এটা জান্নাতের বাগান হয়ে গেছে। আর জান্নাতের ভেতরে কোনো জাহান্নামী মানুষ আসতে পারবে না, পারবে না? কারণ খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, জান্নাতে আল্লাহ যাদেরকে নিয়ে আসবেন তাদেরকে তো আর বের করে দেবেন না, আর তারা বের হতেও চাইবে না। সুতরাং কোন জাহান্নামী মানুষকে আল্লাহ কিন্তু জান্নাতে নিয়ে, কথা বলছে না কেন, আসবে না। এই আয়াত অনুযায়ী আমরা এখানে বুঝতে পারলাম আমরা সবাই জান্নাতি। সুবহানাল্লাহ পর্যন্ত শেষ নাকি আর কিছু করা লাগবে না? জান্নাতে প্রবেশ করলে আর বের হওয়া লাগে না, আর বের করে আল্লাহ দেয়ও না, আর ওই লোকটা বের হতেও চাইবে না। এটাকে বানিয়ে বললাম আমি, তাবারি তাফসিরে তাবারির ভেতরে পেয়েছি। হযরত ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহর জালিলুল কদর একজন নবী ছিলেন। আজরাইল ফেরেশতা একবার বলে, রব্বুল আলামিন, তুমি যদি অনুমতি দাও আমি এ নবীর সাথে বন্ধুত্ব করব। তিনি আসলেন, অফার দিলেন, আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই। হযরতে ইদ্রিস নবী বললেন, না, আমি যার তার সাথে বন্ধুত্ব করি না, কারণ বন্ধুত্বের বিষয়টা এটা দুনিয়া না, এটা আখিরাতের সাথে সম্পর্কিত। আল মারু মা মান আহাব্বা, দুনিয়ায় যার সাথে যার মহব্বত থাকবে কিয়ামতে সে তার সাথে থাকবে। সুতরাং আপনি এসেছেন, আপনার সাথে মহব্বত করে কিয়ামতে যদি আমি জান্নাত না পাই, সরাসরি ফেরেশতা আজরাইল এসেছে আর উনি রাজি না। আর আমাদের আজরাইল আসা লাগে না, শুধু এক প্যাকেট বিড়ি দিলে আমরা রাজি। আপনি কি কথা বোঝেন না না বোঝার ভান করে আছেন? যদি বুঝে থাকেন তাহলে তো আর ওইরকম কাজ করবেন না, করবেন? শেখ ইমাম সাহেব নাকি দোয়া করছিল, রব্বি হাবলি মিনাস সালিহিন। এক মুসল্লি বলছে, হুজুর আজ 11 বছর আপনার পেছনে নামাজ পড়ি, একই দোয়া পড়েন, তো এ দোয়ার মানে কি? বলছে আমি জানি না। আচ্ছা, 11 বছর আপনি এই দোয়া পড়ছেন 5 ওয়াক্ত নামাজের পরে হাত তুলে রব্বি হাবলি মিনাস সালিহিন, আরে দোয়ার মানে জানেন না মানে? বলছে হ্যাঁ আমি জানি না। এক গ্রাম্য লোক গেছে আলেমের কাছে, বলছে হুজুর আমাদের ইমাম সাহেব এই দোয়াটা পড়ে, এই দোয়ার মানে কি? আলেম বলছে এ তো দোয়া নয়, কোরআনের আয়াত, সূরা সাফফাতের 100 নাম্বার আয়াত। আল্লাহ জানিয়েছেন আমি আমার কাছে দোয়া করো, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। সুবহানাল্লাহ পড়ছেন, দাঁড়ান কি হয় দেখেন। ওই এক দৌড়ে ইমাম সাহেবের কাছে গিয়ে বলছে, হুজুর আপনার ছেলে মেয়ে কয়টা? বলছে 11টা। 11টা ছেলে মেয়ে হয়ে গেছে, এরপর আপনি এই দোয়া করেন, আপনার কি লজ্জা শরম আছে? কেন? আপনি তো দোয়ার মানে জানেন না, আপনি তো কোনো দোয়া করিয়েই যান, আপনার ছেলে মেয়ে হয়েই যায়, আপনি কি দেশ ভরে ফেলবেন? এ দোয়ার মানে আজকে আমি জিজ্ঞাসা করে আসলাম আলেমের কাছে, এর অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। ইমাম সাহেব বলছে বাবাজি এ দোয়ার মানে এ, আমি যদি আগে জানতাম তো 10 বছর আগে দোয়া বাদ দিতাম। আমি তো জানি না যে দোয়ার মানে, আমি পড়িয়েই যাই, আল্লাহ দিয়েই যায়। আপনারা কি ওই রকম করছেন? বুঝে যদি থাকেন এক প্যাকেট বিড়ি দিলে রাজি হয়ে যান, কোন কারণে বলেন? অত সোজা, অনেক কঠিন বিষয় এটা। অনেকে মনে করে আমি তো ভালো মানুষ, আমার ব্যবসা হালাল, আমার বউ পর্দায় থাকে, আমি নামাজ পড়ি, রোজা রাখি, পাগড়ি মাথায় দেয়, আমারে আল্লাহ জাহান্নামে দেবে। দেবে কি দেখে দেবে? কে দেখে দেবে আপনি টের পাচ্ছেন না। বলবো আপনি আবার নিজের গায়ে নেবেন না তো? না মানে আপনি নিয়ে বসে আছেন। ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাতাহু কানাত মিনাল গাবিরিন। সূরা আরাফ 8 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 83 নম্বর আয়াত। যারা আমাকে নিয়ে এসেছে ওনারা আসার সময় কানে কানে বলছিল, হুজুর আপনি কোরআন হাদিস দিয়ে কথা বলবেন। আমি তো কোরআন হাদিস দিয়ে বলছি, আপনাকে শোনার মতো মানার মতো যোগ্যতা থাকা লাগবে।
যদি কোরআনের কোন বক্তব্য আপনার নেতার বিরুদ্ধে যায়, নেতা মানবেন না কোরআন মানবেন? যদি আপনার পীর সাহেবের বিরুদ্ধে যায়, পীর সাহেব মানবেন না কোরআন মানবেন? সুতরাং এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলা হযরতে লূত নবী আলাইহিস সালামের জামানায় দুইজন ফেরেশতাকে পাঠিয়ে দিলেন, যাও। দুইজন ফেরেশতা এসে বলে, আল্লাহর নবী, উম্মত যা আছে সব আপনি নিয়ে এখান থেকে চলে যান, আল্লাহর গজব আমরা মাগরিবের সময় এখানে নাযিল করব, কিন্তু সাবধান, আপনার স্ত্রীকে নেবেন না। প্রশ্ন আসতে পারে, নবীর স্ত্রীর চরিত্র কি খারাপ ছিল? বুঝে শুনে কথা বলেন। হযরত লূত নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল? তিনি চরিত্রহীনা ছিলেন না। কোন নবীর স্ত্রীর চরিত্র দুনিয়ায় খারাপ ছিল না, তারা চরিত্রহীনাও ছিল না। কারণ কোন হারাম রক্তের ভেতরে আল্লাহ নবীদের রক্তকে মিশান নাই। নবীর স্ত্রীর চরিত্র খারাপ না, তিনি চরিত্রহীনাও ছিলেন না। এরপর আল্লাহ গজব দিয়ে স্ত্রীকে ধ্বংস করে জাহান্নামে দিয়ে দিলেন। কারণ কি? আমি যতগুলো তাফসীর বিশ্ববিদ্যালয়ে মিলিয়েছি, সব মুফাসসির আয়াতের ব্যাপারে একই বক্তব্য দিয়েছেন। লূত নবীর স্ত্রীর খারাপ ছিল না, তার চরিত্র খারাপ ছিল না, সে চরিত্রহীনাও ছিল না। তাকে জাহান্নামে দেওয়ার একটাই কারণ, সে তলে তলে চরিত্রহীনদেরকে সাপোর্ট করত। সিরাজগঞ্জবাসী, আপনি হয়তো মনে করছেন আমি ভালো মানুষ, আমার ব্যবসা হালাল, আমার কর্মজীবন হালাল, আমি তো নামাজ পড়ি, রোজা রাখি, আমার দাড়ি আছে, জুব্বা আছে, আমি দুই বেলা জিকির করি, আমার আল্লাহ জাহান্নামে দেবে। কি দেখে দেবে? কি দেখে দেবে আপনি টের পাচ্ছেন? এখনো টের পাননি? নবীর স্ত্রী তাও জালিলুল কদর নবী, নিজে ভালো, চরিত্র ভালো, শুধু চরিত্রহীনদের সাপোর্ট করার কারণে যদি জাহান্নামে যায়, আমি আপনি তো অনেক দূরের মানুষ। একটু এই আয়াতটা নিজের সাথে মিলান তো, আপনার পজিশন কোন জায়গায় আছে? আপনার চরিত্র হয়তো ভালো, কিন্তু এমন মানুষকে আপনি সাপোর্ট করেন, এমন মানুষের সাথে আপনার সম্পর্ক, ভালোবাসা, বন্ধুত্ব, যার চরিত্র ভালো না। রাত 10টার পরে যার পা ঠিক মতো মাটিতে পড়ে না, তাল গাছ দেখলে ধাক্কা দিয়ে বলে, মিয়া ভাই সাইড দে, আর কতক্ষণ দাঁড়াবো। এরকম কোন চরিত্রহীন মানুষ, যাদের চরিত্র বলতে কিচ্ছু নেই, এইরকম কোন মানুষকে আপনি সাপোর্ট করে জান্নাতের আশা করা আর বিয়ে না করে সন্তান পাওয়ার আশা করা, বিয়ে না করলে কিয়ামতের আগেও সন্তান হবে? হ্যাঁ, এই এলাকায় মনে হয় হবে।
এই জন্য এখান থেকে যদি আপনি শিক্ষা নিতে না পারেন তাহলে এরকম মাহফিল প্রতিদিন দেবেন, আমিও প্রতিদিন আসবো, কোনো লাভ? তাহলে এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া লাগবে, কোন চরিত্রহীন মানুষের পেছনে আমি আর নেই, কোন চরিত্রহীন মানুষের সাথে আমার কোনো সম্পর্ক বন্ধুত্ব আর থাকবে না। আরো জোরে বলা লাগবে, রাজি আছি আমরা? আলহামদুলিল্লাহ। হযরত ইদ্রিস ডাক দিয়ে বললেন, আল্লাহর ফেরেশতা, সরাসরি তুমি অফার দিচ্ছ, আমি রাজি আছি, কিন্তু আমার শর্ত আছে একটা। আমার শর্তটা কি? কোন চরিত্রহীন ফেরেশতারা কি চরিত্রহীন ছিলেন? আরো জোরে বলেন। তাও সরাসরি আজরাইল এসে অফার দিচ্ছে। শেষ পর্যায়ে বললেন, আমি রাজি আছি, কিন্তু আমাকে তিনটা শর্ত আপনার মেনে নেওয়া লাগবে।